বারবার আমরা লড়াই করেছি, এদেশের শ্রমিকরা অংশগ্রহণ করেছে, ছাত্ররা অংশগ্রহণ করেছে, কোন সময় শ্রমিকদের সেই প্রত্যাশা পূরণ হয় নাই। বন্ধুরা আমার, চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে আমাদেরও প্রত্যাশার সৃষ্টি হয়েছিল, শ্রমিকদের প্রত্যাশার সৃষ্টি হয়েছিল। আপনারা শুনেছেন, আপনারা জানেন। আমরা গভীর কষ্টে এবং দুঃখের সাথে লক্ষ্য করেছি, কারখানা বন্ধ হয়ে যায়, শ্রমিক ছাঁটাই হয়ে যায়, মালিক কারখানার শ্রমিকদের বেতন দিতে পারে না, বেতন দেয় না। সে বিষয়ে আন্দোলন করলেও সেই শ্রমিকদেরকে গুলি করা হয়, শ্রমিকদেরকে গ্রেপ্তার করা হয়। বন্ধুরা আমার, আইএলও কনভেনশন অনুযায়ী শ্রমিকদের আমাদের অধিকার শ্রমিক সংগঠন করা। আজকে আপনারা লক্ষ্য করেছেন, সেই পূর্বের পতিত সরকারের আমলে যে অবস্থার সৃষ্টি হয়েছিল, শ্রমিক সংগঠন আমরা যেভাবে নির্বিঘ্নে করতে পারলাম, সেই জায়গায়ও কিন্তু বিভিন্ন ভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি করে হয়েছে। কখনো ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, কখনো লোকাল মাস্তান, কখনো বিভিন্ন আইন কানুনের মাধ্যমে। এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল যে তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন। নেতৃবৃন্দ বলেছেন তারা পূর্বের সরকারের চেয়ে সে একই পথ অবলম্বন করছে, কখনো কখনো লক্ষ্য করছে তার চেয়েও বেশি। যে কালাকানুন দীর্ঘদিন যাবত দেশের শ্রমিক সাধারণ মানুষ আমরা বাতিল করতে চেয়েছি, কখনোই কোন সরকার ক্ষমতায় এসে বাতিল করে নাই। আমরা পূর্বে যেমন লক্ষ্য করেছি, বিগত সরকারগুলি মালিকদের পক্ষে তারা মালিক তোষণ নীতি, শ্রমিকদের স্বার্থ রক্ষা তো দূরে থাকুক, তারা করেছে। একইভাবে এই অন্তর্বর্তী সরকার, যাদের কোনো আমরা ভাবেছিলাম দলীয় পরিচয় নাই, তারা কিছুটা হলেও নিরপেক্ষভাবে অন্তর্বর্তীকালীন সরকার যেইটা ন্যায়সঙ্গত সেটা করবে। আমরা গভীরভাবে লক্ষ্য করেছি যে পূর্বের চেয়েও আরো বেশি তারা মালিক তোষণ নীতি স্বীকার করেছে। আপনারা শুনছেন, আমাদের শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান আছেন, উনি বলবেন। আমাদের পরেও আরেকটা অনুষ্ঠান আছে, আমাদের যেখানে শ্রম আইন সংশোধন নিয়ে দীর্ঘদিন বৈঠক হয়, আলোচনা হয় মালিকের সাথে, আমরা সেই জায়গায় লক্ষ্য করছি।